ওই সাইডে নিতেছে, ওই সাইডে, ওই পাশে নিয়ন্ত্রণ, এই পাশে তো ওই পাশে তো পানি যাইতে পারে নাই।
না না, ওই পাশে নিয়ন্ত্রণ, এই পাশে পানি,
তারপর পানি লয়ে যেতেছে।
এখানে আগুনের হিটে দাঁড়ানো যাচ্ছে না। আরে দুদিন আগে খালি কল রিসোর্টটা।
ছড়িয়ে পড়ছে আগুনের লেলিহান শিখা, চিৎকার ছোটাছুটি পর্যটকদের। আগুনের এই ভয়াবহতা রাঙামাটির পর্যটন উপত্যকা সাজেক ভ্যালির। সোমবার দুপুরে রুইলুই এলাকার অবকাশ কটেজে আগুন লাগে, এরপর ছড়াতে থাকে চারপাশে। একে একে পুড়ে ছাই ১৫০টির মতো রিসোর্ট।
আকস্মিক আগুনে সহায় সম্বল সহ মাথা গোঁজার ঠাঁই হারিয়ে অনেকে রাত কাটিয়েছেন খোলা আকাশের নিচে। ২৪ ঘন্টারও বেশি সময় পর পানি সংকটে আগুন পুরোপুরি নেভানো যায়নি বলে জানায় ফায়ার সার্ভিস। দ্রুতই মানবিক সহায়তার দাবি স্থানীয়দের।
আমাদের এখানে ঘর ছিল, তারপরে এখানে কটেজ ছিল, এখানে দোকান, এটা সব তিনটা একসাথে সব শেষ।
রাখতে পারেন, সব শেষ।
মেঘ পাহাড়ের রাজ্য সাজেকে যারা জীবিকার তাগিদে ব্যবসা করতে এসেছিলেন তাদের অনেকে এখন নিঃস্ব। আবার উঠে দাঁড়াতে সহযোগিতার পাশাপাশি চান এ ঘটনার সুষ্ঠু তদন্ত।